ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনটি আপনাদের সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আজকের দিনের আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ 18ই অক্টোবর 2025 শনিবার তারিখ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 31শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 24 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় 5টা বেজে 48 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন ভোরবেলা 4টে বেজে 19 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় 4টে বেজে 6 মিনিটে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বাদশী তিথি দুপুর 12টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথির সূচনা হবে। এটি চলছে আশ্বিন মাস, এবার কার্তিক মাসের সূচনা হবে। আজকের দিনের বিশেষ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় 3টে বেজে 41 মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মা যোগ, রাত্রিবেলা 1টা বেজে 48 মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুরবেলা 12টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে গর্জকরণ রাত্রিবেলা 1টা বেজে 2 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা 4টে বেজে 43 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 33 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মন শুদ্ধকরণের কার্য যেমন ধ্যান, প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের শরীরে এবং আপনাদের জীবনে ভালো প্রভাব বিস্তার করবে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকবে সকালবেলায় 11টা বেজে 43 মিনিট থেকে দুপুর 12টা বেজে 29 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন, তাতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় 2টো বেজে থেকে দুপুর 2টো বেজে 46 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 15 মিনিট থেকে সকাল 10টা বেজে 40 মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল রয়েছে দুপুরবেলায় 1টা বেজে 32 মিনিট থেকে দুপুর 2টো বেজে 57 মিনিট পর্যন্ত। মীন রাশি পাইসেস, 18ই অক্টোবর 2025 শনিবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই রোমাঞ্চকর দিনটি আপনাদের ভাগ্যচক্রের উপর কেমন প্রভাব ফেলতে চলেছে।
আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে চলুন সে বিষয়ে জেনে নিই। এই দিনটিকে দেবগুরু বৃহস্পতির উচ্চস্থ গ্রহের প্রভাবের কারণে আপনাদের আজকের দিনটি অত্যন্ত ভালো হতে চলেছে। আপনাদের জীবনে জ্ঞান বৃদ্ধি পাবে, শিক্ষা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণে বিশেষ সহায়তা প্রদান করবেন। কিছু সূত্র অনুযায়ী এই দিনে সূর্য রাশিতে নেতিবাচক প্রভাব ফেলতে চলেছেন, যা কিনা আপনাদের মীন রাশির জন্য দুর্দান্ত সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি মোটামুটি ভালোই যেতে চলেছে, তবে দিনের শেষে আপনাদের ভাগ্য শুভ প্রদান করবে। একদিকে যেমন নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হতে পারে, তেমনি অন্যদিকে দূরে থাকা কেউ ঘরে ফিরে আসতেও আপনাদের পারে, যা আপনাদের অতিথির বিশেষ আপ্যায়ন বাড়াবে। আপনাদের বুদ্ধিমত্তা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সব কাজে সম্পন্ন করতে সাহায্য করবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? আজকের দিনে যারা বেকার আছেন বা চাকরির জন্য বিশেষ চেষ্টা করছেন, তারা কিন্তু ভালো খবর পেতে চলেছেন। আপনি এমন চাকরিতে যেতে পারেন যেখানে আপনাদের প্রতিভা, দক্ষতা এবং যোগ্যতা সঠিক মূল্য আপনাদের মিলবে। পেশাগত ক্ষেত্রে কিছুটা চিন্তিত থাকতে পারেন, তবে দিনের শেষে আপনাদের কিন্তু দিনটি ভালোই হয়ে উঠবে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? আজকের দিনে যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। আজকের দিনে আপনাদের বিজনেসের প্রতি বিশেষ মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। আপনারা ভবিষ্যতের চিন্তা ভাবনা করে আজকে যদি এগোতে পারেন তাহলে ভবিষ্যতে ভালো সুফল অর্জন করবেন। আপনাদের ক্যালকুলেশন পাওয়ার আজকের দিনে আপনাদের বিজনেসের ক্ষেত্রে বিশেষ বৃদ্ধি পাবে। আজ আমদানি রপ্তানিতে ব্যবসাদাররা বিশেষ উন্নতি করতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। আপনাদের জ্ঞান আজকে প্রবল থাকবে। আপনার পড়ার প্রতি বিশেষ ন্যাক বৃদ্ধি পেতে চলেছে। আপনারা আজকের দিনে রুটিন মাফিক যদি পড়াশোনা করতে পারেন তাহলে আপনারা অসাধ্য সাধন করতে পারবেন। আপনার নিজেদের উপর ডিসিপ্লিনটা মেনটেন রাখুন এবং ভবিষ্যতে কোনো বড় টার্গেটের তৈরি করুন। এটা আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনারা শিক্ষকদের কাছ থেকে যদি পরামর্শ নিতে পারেন তাহলে আপনাদের শিক্ষার ক্ষেত্রে বিশেষ কিন্তু বিকাশ ঘটবে। আর্থিক অবস্থা কেমন থাকবে এই দিনে? দিনের শুরুতে আপনাদের আর্থিক ভাগ্য কিছুটা খারাপ থাকতে পারে, তবে দিনের শেষ দিকটি আপনাদের আর্থিক ভাগ্য অত্যন্ত প্রবল। আর্থিক চাপ থাকলেও আপনারা কিন্তু তা সমাধান করে উঠতে পারবেন আপনাদের বুদ্ধির জোর দিয়ে। বিনিয়োগের জন্য এটি একটি কিন্তু উপযুক্ত সময়। আর্থিক উন্নতি আপনাদের জীবনে কিন্তু ঘটবে। আইনি কাজের জন্য আজ আপনাদের একটু খরচ বৃদ্ধি পেতে পারে, সেদিকে একটু নজরে রাখুন।
প্রেমের সম্পর্কের জন্য সময়টি কেমন? জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে এবং আজকের দিনে আপনারা আপনাদের প্রিয়জনের সাথে আজকের দিনটি অত্যন্ত ভালোভাবে উপভোগ করতে পারবেন। আপনাদের জীবনে হাসি, সুখ এবং পারস্পরিক ভালোবাসায় পরিপূর্ণ থাকতে চলেছে এবং আপনারা আজকের দিনে বিশেষ উত্তেজিত প্রবণতা প্রবণ থাকবেন। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন আজ আপনাদের প্রচণ্ড আনন্দময় হতে চলেছে। বাড়িতে অনেক অতিথি আপনাদের আজকে আসতে পারে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা আপনারা আজকের দিনে করতে পারেন। আজ সন্তানদের জন্য কাজের ব্যবস্থা আপনাদের হতে পারে, তবে পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো রাখার চেষ্টা করুন। অযথা কোনো বিতর্কে এড়াবেন না। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? শারীরিক সমস্যা আজকের দিনে আপনাদের সেরম থাকবে না, তবে লিভারের একটু সমস্যা বৃদ্ধি পেতে পারে যাদের লিভার জাতীয় ইস্যু আছে, তাই স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। অলসতা আজকের দিনে আপনারা এড়িয়ে চলুন এবং উঠে পড়ে কার্য করুন। এর ফলে আপনারা কিন্তু সফলতা নিশ্চিত অর্জন করবেন। নিজেদের শক্তির ওপর বিশ্বাস রাখুন এবং নিজেদের বুদ্ধির ওপর কার্য করুন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হয়ে উঠবে। আজকের দিনে আপনারা হাঁটাচলা করতে পারেন, বডি এক্সারসাইজ করতে পারেন। এটি আপনাদের শরীরে বডিতে ব্লাড সার্কুলেশন লেভেল সঠিক প্রদান করবে। এর ফলে আপনারা সমস্ত কাজ অ্যাক্টিভলি সম্পন্ন করতে পারবেন। আজকের দিনের আপনাদের শুভ রং থাকবে হলুদ এবং সোনালী। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে স্নান করে ধারণ করতে পারেন, তাহলে আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 3 এবং 7। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আজকের দিনে ভগবান ভোলেনাথের মাথায় আপনারা জল অথবা দুধ অর্পণ করতে পারেন। এটি আপনাদের মন এবং ব্রেনকে শান্ত প্রদান করতে সাহায্য করবে এবং এর ফলে আপনাদের বুদ্ধির বিকাশ ঘটবে এবং সমস্ত প্রতিকূল পরিবেশ অতিক্রম করে আপনারা সহজেই সফলতা অর্জন করবেন। আজকের দিনে আপনারা বড় কোনো আর্থিক রিস্ক নেওয়া থেকে বিরত থাকুন, এটি আপনাদের জন্য কিন্তু লাভদায়ক হবে। আজকের দিনে আপনারা দরিদ্র অভাবী ব্যক্তিকে খাদ্যদ্রব্য দান করতে পারেন, এটি আপনাদের ভাগ্যের প্রসার ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উন্নতির বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ 18ই অক্টোবর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 48 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটারটি আসতে চলেছে বৈকালবেলায় 4টে বেজে 11 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 9টা বেজে 35 মিনিটে।
আজকের দিনের কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি, যে প্রথম ভাটাটি হবে ভোরবেলায় 3টে বেজে 37 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 8টা বেজে 43 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় 4টে বেজে 28 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।